আসসালামু আলাইকুম। যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি সহায়তার জন্য নির্বাচিত হয়েও টাকা পাননি, তাদের জন্য গত চার আগস্ট প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট একটি নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশ অনুযায়ী আমরা কীভাবে টাকা পেতে পারি এ নিয়েই আজকের এই ভিডিও। প্রথমে আমরা একটু নোটিশটা দেখে নিব। নোটিশে বলা রয়েছে, নির্বাচিত শিক্ষার্থীদের অনুকূলে ভর্তি সহায়তার অর্থ প্রেরণের ক্ষেত্রে কিছু শিক্ষার্থীর নগদ নম্বর সচল না থাকা সহ অন্যান্য কারণে ভর্তি সহায়তার অর্থ বাউন্স ব্যাক হয়েছে। তাদের অনুকূলে পুনরায় অর্থ প্রেরণের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে অ্যাকাউন্ট নম্বর সংশোধন বা হালনাগাদ করা তথ্যাদি প্রমাণক সহ আগামী একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের একটা মেইল দিয়েছে তারা, এই মেইলে প্রেরণ করা আবশ্যক। বলছে, বর্ণিত অবস্থায় সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীদেরকে বিষয়টি অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ কাজটি আমাদের নাম্বার সংশোধন করতে হলে অবশ্যই স্কুল বা কলেজের মাধ্যমে করতে হবে। এর জন্য যেহেতু এখানে প্রমাণক রয়েছে, আমরা সেই হিসেবে কী কী প্রমাণক দিতে পারি সেটাই বলতেছি। আমরা প্রমাণক হিসেবে আবেদনের একটি কপি দিতে পারি, অর্থাৎ আমরা যখন আবেদন করেছিলাম একটা পিডিএফ ফাইল পেয়েছিলাম, সেই ফাইলের স্ক্যান কপি অর্থাৎ ছবি তুলে পাঠাতে পারি। বা যাদের কাছে আবেদন কপিটি নেই তারা প্রোফাইলে লগ ইন করে আবার আবেদন করে ডাউনলোড করতে পারবো। জন্ম নিবন্ধন, পুরাতন অ্যাকাউন্ট নম্বর বাতিল করে নতুন অ্যাকাউন্ট নম্বর দেওয়ার প্রত্যয়নপত্র প্রিন্সিপাল প্রধান বা প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক কর্তৃক স্বাক্ষরিত। তো আমরা পুরাতন নাম্বারটা যে বাতিল করব এবং নতুন একটা নতুন একটা অ্যাকাউন্ট নাম্বার দিলাম, এ নিয়ে একটা প্রত্যয়নপত্র লিখে নিয়ে সেটাতে প্রিন্সিপাল বা প্রধান শিক্ষকের স্বাক্ষর নিয়ে সেটা আপলোড করতে হবে। এবং নতুন নগদ অ্যাকাউন্টের প্রোফাইলের স্ক্রিনশট, অর্থাৎ আমরা নতুন যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিব সেই অ্যাকাউন্টটি অ্যাকাউন্টটি অ্যাপসের মাধ্যমে লগ ইন করে আমরা অ্যাপসে প্রবেশ করলে প্রোফাইলের এইরকম একটা স্ক্রিন আমরা দেখতে পারবো। এই স্ক্রিনটার একটা স্ক্রিনশট আমরা দিতে পারি। তো এই সকল তথ্য সংগ্রহ সংগ্রহ করে আমাদের কলেজ বা স্কুলের মেইল থেকে A P at the rate P M E T dot gov dot B D এই মেইলে একটা মেইল পাঠাতে হবে। মেইলটি আমাদের অবশ্যই স্কুল বা কলেজের মেইল থেকে প্রেরণ করতে হবে, অন্যথায় এটা গ্রহণ করার সম্ভাবনা কম। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।